ভাইয়া, আমার না কয়দিন ধরে মেলা আম খাইতে ইচ্ছা করতেছে।
আম পামু কই? আমাকে ওই বেরিয়ে হ্যাঁ দেবো আম আম।
ওই যে কাশেম গো বাড়ি আছে না, হেগো বাড়ি যাইয়া মুঠি মতো দিয়া মুই গেল তো আবার যদি দেখে দরান দিলে মুই তো আর দরদ পারবো না, মুই তো ছোট মানুষ।
হ্যাঁ।
এর সাথে তুমি যাও, তুমি বড় মানুষ, তাড়াতাড়ি দৌড়ে আইতে পারবে না। তুমি তো মোর লেগে আম দিয়ে
আচ্ছা তো ঠিক আছে, আমি দিয়ে দেখতেছি।
একটু হুতি দিয়ে
আচ্ছা, লোকজন আসেনি, একটু দেখিয়ে লই। তার কাছে তো লোকজনও দেখি না।
সাবধানে যাইও।
যাই দে যাই দে, ও আমও খাইতে চাইছে, তাই আম মানুষজন তো দেখি না। তাই আম খাইছিস, তাই দেই আম। এই যে তো মানুষজন কাশেম দেখলে তো হালা ফালা দুনিয়ার জাত দিয়া হালার ফালা তো আইয়ে বা পিডেন শুরু করবে। যাই বসতে কেউ দেখার আগে আমরা পারি লই আগে। আম দূর না,
কথা ক খালি।
আম তো পাইতেছি না, এককালে অনেক দূরে। আম গাছে হালাই আমার পিটেই বিয়ে কেমন ওর মনে নাম তো তো পারমু না নি। লাভ দিমু হ্যালো তো ধরবে আনে নিচে বইবে ধরবো ডর হয় আল্লাহর ফলায় একদিন বাড়ি বুড়ি দেন যাও একটাই পারি পারছি নামি দি নামি।
ওই গাছটা লর একটা ঘটনা কি উজাকা গাছটা কয়টা আম হইছে গাছটা। এ আরে কেডা এ কেডা কয়টা গাছে আম হইছে? কয়টা গাছে আম হইছে?
আমি ভাই ভাই
কয়টা গাছে আম হইছে? কয়টা গাছে আম হইছে? মেম্বার নাম নাম কয়টা আম হইছে? কয়টা আম হইছে তো আমার আমার কয়টা রাখছি বান্ডি এখন তোরা আরো একদিন দেখছি, তোরা আমার দেখছি।
ও কাকা কাকা, মোর বাইরে মা করে দেন, মুই আম খাইতে চাইলাম, এর লেগে মোর বাইরে কইছে,
কি কি আছে? হ্যাঁ আম খাইছিলে কিনে খাইতে নাম পরের কাছে আমটা খাইতে ইচ্ছে করে লাগাইতেছো গাছ তোর বাপেরা করতে না লাগাইতাম পরেরটা খাইতে ইচ্ছে এত লোক জিভে ধরে হয় কাটিয়ে দেবো।
এর লেগে এরকম কথা কইবে।
হ্যাঁ জিভে ধরে হয় কাটিয়ে দেবো। বাপা খায় না এই এই বুড়া বেটা, আম খায় না বাপা।
এ ভাই, এ ভাই,
ভাই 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 মাফ করে দেন ভাই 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 ভাই, দুইটা আম দুইটা লই যান ভাই, আর হল না ভাই।
হ্যাঁ, আমি মালিক আমার জিজ্ঞেস মাপ দুই
ভাই না না ভাই, আর হল না
আনতে কয়টা বাড়ি দিয়ে দিম না মেম্বার ডাকবো চেয়ারম্যান কয়টা করে দিয়ে দিম।
ভাই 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 আর না ভাই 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 আর না ভাই ভাই, এই আমরা
ও বাবা, ও কাকা কাকা কাকা।
যা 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 শিখে না যা আম পাতা আম।
লইব।
ভাই, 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 এই আম লই যান, আর করুম না ভাই। ভাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে থাকবে? মনে থাকবে?
হ্যাঁ, থাকবে।
বাপ মা শিখাইছে?
হ্যাঁ।
এই চুরি বিদ্যা দিছে?
না, শিখাই নাই।
হ্যাঁ, চুরি বিদ্যা দিছে তাহলে?
না।
চুরি বিদ্যাই তো দিছে, শিক্ষা হয় না বাড়িতে।
না।
আর জীবনে যে পরের গাছের আম যেন দেয় না, আমি আরো একদিন তোমারে দেখছি, কিছু কইনি, কিছু কইনি। আর টাকরা, টাকরা, এত বড় টাকরা হইছে, পরের গাছের আম খাওয়া লিবি টাকরা, টাকরা, টাকরা ধরে টানিয়ে হেঁটে দিমু। টাকরা ধরে হেঁটে দিমু এককালে। বাপে খাওয়ায় না জীবনে?
ভাই,
লাজ লজ্জা নাই। এই, যা, আবার কথা বলো। বড় অভদ্র মাইয়ে কোথার গো জানো? বেয়াদব।
বগর বগর হরতেই।
বেয়াদব কোথার গো জানো? ছেলে মানুষ, বেশি বুঝো কোথার গো জানো? আবার কথা কথা চোখ গুড়া মারো, একটুখানি মাই চিনতে আমার লাগ চোখ গুড়া মারো, আমার গাছের আম খাই আবার আমার কাছে লোক চোখ গুড়া মারো।
অনেক কি ওনার লাগে চোখ গরম হরা যাবে না।
আবার আমার মুখ থেকে কথা কও, আমার মুখ থেকে। এ রহিম মিয়া, কেডা কেউ আছে আজ গায়ে? দেখকে যা, আমি চোর ধরছি, হালাগো ধরছি। 2 দিন তো আমি হালাগো ধরতে পারিনি মোরে।
মোরা চোর না, মোরা চোর না।
আবার চোরের মার বড় বড় কর, চোরের মার বড় কর। এ, এ, বুড়ো হালার পোলা, এগুলো কি, এগুলো বাড়িতে শিক্ষা না?
ভাই, আর হরুম না ভাই। আবার, ভাই, ভাই, আম তো আমের দিয়ে দিছি, হ্যাঁ, আবার আমি আমার
তোগো নাকে খত দামু, নাকে খত দামু। সে ফালাই চালামু, এ সে ফালাইছি। এই চার দিয়ে তার উঠে।
না ভাই, না ভাই, না ভাই।
এই চার দিয়ে উঠে। চার দিয়ে উঠে।
ভাই, মান সম্মান।
টাকরা কত দেখ কিছু, ভাই, চার দিয়ে উঠে।
সম্মান দিতে আছি, খালি সম্মান দিতে আছি।
ভাই,
এই আঙ্গুল একটা
খালি সম্মান দিতে আছি।
বেয়াদব কোথার গো জানো, বেয়াদব মাইয়ে।
উনি ভালো।
কোথার গো জানো, বেয়াদব।
ফিডার খায়।
এই একটা চড় মারি দাঁত ফালাই দিচ্ছে না মানে? পাইলে তোর বাপ মারে জিগাইতাম যে এরকম বেয়াদব মাই কোথায় পাইছি? বেয়াদব।
বেয়াদব, বেয়াদব।
কোথার গো জানো, বেয়াদব কোথার গো জানো, তোর বাপ মাই শিক্ষা দেয় না তোরে? বেয়াদব আবার ই করো।
আপনি ভালো।
আবার খারাই, আবার খারাই, আবার ই করে।
আপনি আমার ঠেলা মারেন কা?
একটা সেকেন্ড মধ্যে দাঁত ফালাই দিই।
আপনি জানেন আমার বাপের নাম কি?
আবার আঙ্গুল তো অশিক্ষিত কোথার গো জানো, মূর্খ কোথার গো, চুরি করছে আমার গাছের আম, এরপর আবার ই করছে। ধরো, ধরো, আবার মুখে এক করে দিলাম, দিলাম মানে।
রিগি দেখেন, রিগি।
তারপর একটা ধরে আন, যা, যা, আবার খাইছো, যা।
দাঁড়ান, আপনি আমার ভাইরে মারতেছেন, আমি আমার বাপরে
আর যা, যা, তোর বাপের লইয়ে, তোর বাপের ধর্ম, ধর্ম এই বুড়ো হালার ফলার। আর টাক ফালাই দিব না, টাক আছে না টাক, ওর মাথার চুল নাই বুড়ো হালার ফলার। টাক কো ফালাই দিব না। যে এইরকম অভদ্র মাই পড়া শিক্ষা দিছে কেমনে? বাড়িতে শিক্ষা দিয়ে পাঠায় না রাস্তাঘাটে? আরে এই বুড়ো বেড়া, এই বুড়ো বেড়া, হ্যাঁ? কেমন বেয়াদব তুমি?
আরে ভাই, হ্যাঁ? গুন্ডে আম
গুন্ডে আম খাইছিলে, আমি আনলাম না? আমি বাঁচতে আনলাম না?
আম পাড়ে দিছি না, অপমান করবেন এই লিগে আমারে।
আমি বাঁচতে আনলাম না? হ্যাঁ, অপমান করবে, বাঁচতে আমি আনলাম না? টাকরা তো টাকরা খাইতেছে, পরের গাছের আম লাগাই খাওয়া যায় না, লাগাই খাওয়া যায় না।
আপনি আম তো আমি দিয়ে দিছি, দরকার হলে আমের দাম দিয়ে দিবো।
দাম দেওয়া লাগবে না।
অপমান করা
এই ছেপালাম জীবনে আর যেন কোনো বাড়ি যে চুরি না করো। এই ছেপ না হয় খপ দিয়ে যাওয়া লাগবে বেটা। আবার কথা কস বেটা, তুই চেনো মানু। কিছু কইলে কয় দিন ভাই?
মাফ করে দেন ভাই। আর
কয় দিন টামাইক আমি দেখতে আছি, তোমার আজ ধরছি দুধ। আর আসতাম করার সময় নাই। আজ না হয় খপ দিয়ে সারাম।
আর ভাই, ওই, আর হইবে না ভাই।
আজ ছাড়িয়ে দিলাম।
সম্মানের ব্যাপার ভাই।
আজকে ছাড়িয়ে দিলাম, আর কিছু কইলাম না, কান ধর নাই।
কান ধর।
না ভাই, না ভাই, কান ধরম না, মানুষজন আছে না, একটা মান সম্মানের ব্যাপার আছে না।
মান সম্মানের ব্যাপার ওই আর জিন্দগি তার আবি না। যা যা, শিখকে বাড়িতে কোথার জন্য বেয়াদব কোথার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই।
আমার গাছের আম চিনতে করো, এত বড় সাহস, এত অভদ্র মাইয়ে পোলা, এই গাছের আমগুলো তার পারিয়ে পারিয়ে 2 দিন 3 দিন দেবে কিরম পারে, আমি কিছু কই না। কি কষ্টের গাছ, আমার মাই পোলা ডাকাতে আইছে, চিনতে পারছি এই জ্যৈষ্ঠ মাসে এই আম কাটা খাম জামাই গো। হেই আই চুরি চুরি দুইটা তিনটে কাছে আম হেই এ পারে, এত অভদ্র মাই পোলা জন্ম দিয়ে তার রাস্তায় ছাড়িয়ে দিয়েছে, বা বাড়িতে শিক্ষা দিয়ে ছাড়ে নাই। বেয়াদব কোথা গোজানো। তোর ধর্ম হলে আর একদিন এখান তো হইতে দাল লই যাবে, আর এক যদি পাই শিক্ষা দিয়ে তার ছাড়িয়ে দিব না।